রাজ্যের প্রাক্তন শিক্ষক, দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়ার বাসিন্দা, বামপন্থী কর্মী তথা আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের জেলা পরিষদে প্রতিদ্বন্দ্বিতা করতে সাহস রাখা বাদল শীল রাজনৈতিক সন্ত্রাসের শিকার হয়েছেন। শুধুমাত্র গণতান্ত্রিক পন্থা পদ্ধতিকে সম্মান জানিয়ে নির্বাচনে লড়াই করতে গিয়ে কথিত গণতন্ত্রের পূজারীদের নৃশংসতা এবং বর্বরতার শিকার হয় তিনি। সংঘবদ্ধ এবং পরিকল্পিত আক্রমণে 52 বছরের এই বাম কর্মী শহীদের মৃত্যুবরণ করার পর রাজ্য জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। দিকে দিকে প্রশ্ন উঠছে, এ কেমন গণতন্ত্র? দিকে দিকে রাজনৈতিক গণ্ডির বাইরে সাধারণ মানুষও মুখ খুলে বলতে চাইছে, এ কেমন সুশাসন? যে রাজ্যের গণতন্ত্র বা শাসন ব্যবস্থা নিয়ে সরকারি উদ্যোগে লক্ষ কোটি টাকা খরচ করা হয়, ত্রিপুরার বাইরে বিভিন্ন রাজ্যে গিয়ে এই রাজ্যের সার্বিক আইন শৃঙ্খলা ব্যবস্থা থেকে শুরু করে গণতান্ত্রিক ব্যবস্থার ইতিবাচক বলে যারা দাবি করেন, তাদের কাছে প্রশ্ন করতে ইচ্ছে হয়, কেন তবে বাদল শীল শহীদ হলেন? সংশ্লিষ্ট প্রতিবেদকের বেমালুম জানা আছে, এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে না। যারা গণতন্ত্রের কথা বলে গণতান্ত্রিক ব্যবস্থাপনাকে প্রতিনিয়ত দুমড়ে মুচড়ে দিচ্ছে, যারা সুশাসনের দোহাই দিয়ে প্রকৃত অর্থে রাজ্যটাকে ক্রমান্বয়ে অন্ধকারে নিমজ্জিত করছে, মানুষের অধিকারকে লুণ্ঠন করে চলেছে, তাদের কাছে এই প্রশ্নের উত্তর আশা করা বৃথা। তবে বাদল শীলের এই আত্মবলিদানের পরিপ্রেক্ষিতে গোটা রাজ্য জুড়ে যেভাবে মানুষ পথে নামতে শুরু করেছেন, বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে সামাজিক মাধ্যম ব্যবহার করে যেভাবে এই বর্বর ঘটনার বিরুদ্ধে গণপ্রতিরোধ করার আহ্বান তৈরি করছেন, তা কিন্তু এ রাজ্যকে নতুন দিশা দেখাতে পারে, এমনটা রাজনৈতিক মহলে বলাবলি চলছে। এদিকে বাদল শীলের খুনের প্রতিবাদে হরতাল, আরেকদিকে শহীদ বাদল শীলের নিথর দেহ নিয়ে যেভাবে হাজারো হাজারো বাম কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষ দিকে দিকে পথে নেমেছে, প্রতিবাদ শানিত করার মুষ্টিবদ্ধ হাত ওপরে তুলে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, তার নিরিখে বলা যেতে পারে রাজ্যের রাজনৈতিক পট পরিবর্তন আসন্ন। তবে বাদল শীল খুন হয়েছেন, আজকে পঞ্চভূতে বিলীন হয়ে যাবেন। হয়তোবা আমরা কিছুদিন পরে বাদল শীলের আত্মবলিদানকে ভুলে যাব। তবে রাজ্যের রাজনৈতিক দলমত নির্বিশেষে সাধারণ মানুষ বলতে চাইছে, অনেক হয়েছে, অনেক তো রক্ত ঝরেছে, সংখ্যায় অনেক বাদল শীলেরা ঝরে পড়েছে। অগণিত ত্রিপুরাবাসী শুধুমাত্র একটা দলের বা একটা মতাদর্শের সমর্থক হওয়ায় বাড়িঘর ছাড়া আর কয়দিন, আর কতকাল? এবার তো রুখে দাঁড়াও, প্রতিবাদী হও, অন্যায়ের বিরুদ্ধে দিকে দিকে ব্যারিকেড গড়ে তোলো। একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, এই রাজ্যটা দিনের শেষে আমাদের সবার। যে বা যারাই এই রাজ্যের সার্বিক শান্তি, সম্প্রীতি এবং সৌভ্রাতৃত্ব থেকে শুরু করে আর্থসামাজিক ব্যবস্থার ওপর আঘাত করবে, সে যতই বড় শক্তিশালী হোক না কেন তাকে ধ্বংস করতে হবে। বাদল শীলের অকাল প্রয়াণের পরিপ্রেক্ষিতে রাজ্য জুড়ে যারা পথে নামলো, তাদের বডি ল্যাঙ্গুয়েজ যেন এই কথাগুলোই বারবার বলতে চাইছে। Bureau report, Tripura Bangla news.